মা তুমি।
বাবা দেখো, সি।
হুম।
সি।
হ্যাঁ, এটা সি। ভেরি গুড, তুমি জানো এটা সি।
বাবা।
কি হলো? কি হয়েছে বাবা? Izhaan তুমি ব্যাঙের মতো লাফাও কেন আমাকে বলো তো?
বাবা।
দাঁড়াও।
বাবা, এটা তাকাও তু বাবা।
টু।
হ্যাঁ।
কোথায় টু?
এই যে এখানে।
এখানে আল্লাহ Izhaan, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, গেছেন বলতেছিলেন।
বাবা ছাদে এসে কেমন লাগছে? বাবার সাথে? সবসময় তো মার সাথে আসো না দিদার সাথে
আমি পানি দেবো গাছে,
পাঁচটা বাচ্চা করে
আসো।
গাছে পানি দেবো।
কয়টা হইছে?
গাছে পানি?
সাতটা বাচ্চা।
না বাবা এখন গাছে পানি দিতে হবে না, থাকুক।
ওগুলো রাইখেন, কালকে ওগুলো দেখি ব্যবস্থা করবো।
গাছে বাসা
ওকে।
না বাবা গাছে পানি দিতে হবে না, শিপন মামা নেই আজকে। মা আজকে শিপন মামা নেই, থাক, গাছে পানি দেওয়া লাগবে না।
হয়। আছে, করছি, সব পানি বয়ে গেছে।
সব পানি পড়ে যাচ্ছে। তুমি কিন্তু মাত্র গোসল করেছো বাবা।
বাবা, এই তাতে আমি গাছে পানি দেই, দেখো।
Izhaan তোমার ছাদে আসলে কি গাছে পানি দিতে হবে? হ্যাঁ, মনে হয় তোমাকে এটা ডিউটি দেওয়া হয়েছে যে ছাদে আসলেই তুমি গাছে mum দিবে। বাহ,
বাবা, আমি গাছে পানি দিই, দেখো আমি দিয়ে গাছে পানি দিই।
আচ্ছা দাও বাবা, দাও।
এই তো বাবা আছে।
এ দেখো কিবে গাছে পানি দেয়, কিভাবে ভটা উধাও হয়ে গেছে কিবে।
মা, অনেক পানি পড়ে যাচ্ছে।
হ্যাঁ দাও, হ্যাঁ তো অনেক পানি পড়ে যাচ্ছে, ঠিক করে দাও, সব গাছেই দাও একটু একটু করে,
একটু দিছি, একটু দিছি, একটু দিছি, একটু দিছি।
ঠিক করে দাও বাবা, একটু একটু করে, ওভাবে না, সুন্দর করে দাও।
মা, দিচ্ছি তো, এই যে দিচ্ছি।
সাতটা নয়।
এখন ওই গাছে পানি দেবো, ওই গাছটা একদম পুরানো হয়ে গেছে।
শিপন মামা নাই তো আছে, থাক দিচ্ছি।
এই গাছটাতে একদম দিতে দিয়ে পানিতে
হুম, হায় আল্লাহ,
এইসব পানি দিচ্ছি।
হায় আল্লাহ, Izhaan কে কত কাজ করতে হচ্ছে না বাবা, কত কাজ করে ছেলেটা সারাদিন।
মা, দেখছো দেখছো দিদি এখানে মোলা ফেলে যাচ্ছে।
কি বাবা, দিদাই ছাদে এসে ময়লা ফেলে রাখলো।
হ্যাঁ।
Izhaan কি বলো তুমি? হ্যাঁ দিদাই এই কাজটা কিভাবে করতে পারলো, ছাদে এসে ময়লা ফেলে রেখেছে। দাঁড়াও না, দিদাইকে ধরবো আমি, দিদার কোনো কাজ নাই।
বাবা, দেখছো দিদি ছাতা কি অবস্থা চলে যাচ্ছে।
হ্যাঁ।
আমি একটু পয়সা তো সামান
দাঁড়াও না, আমি দিদাইকে ধরছি যে দিদাই মানে ছাদটার কি অবস্থা করে রাখলো ময়লা দিয়ে, আর Izhaan ওগুলো পরিষ্কার করছে।
সব পানি দিচ্ছি। এনে গাছ গাছে এনে গাছ মাঝখানে কি যাচ্ছ গাছে তোমার হাতে ভরে থাকবে।
বাবা, এসি পানি পড়ছে না কেন দেখি তো।
বাবা একটু কাজ করছে, তুমি দাও mum দাও ঠিক করে।
বাবা,
এসি পানি বের হচ্ছে না Izhaan.
এই তো পানি বেরোচ্ছে।
পাইপের পানি না Izhaan, গলে যে পানি বের হচ্ছে।
বাবা, এটা এই তো পানি বেরোচ্ছে, তো এসে পানি বেরোচ্ছে, এই তো পানি বেরোচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
আবার গাড়ি চালাচ্ছ কেন তুমি পানি দিতে দিতে? এই দুষ্টু, রেখে দাও, আর দিতে হবে না, রেখে দাও বাবা, শোনা রেখে দাও মা।
না না, এখন এখানে একটু পানি
বাবা তোমার গা নোংরা হয়ে যাবে মা, মাটি লাগবে।
Izhaan এদিকে তাকাও তো, বাবার দিকে তাকাও,
ওই যে বাবা ডাকে, বাবা ডাকে।
মা দেখো, এটা জম্বি।
কোথায় জম্বি?
কি
বাবা ডাকে তোমাকে, বাবা ডাকছে।
mum বাবার দিকে তাকাও তো। Izhaan এদিকে তাকাও, এই যে দেখো
এই ছেলে, বাবা কি দেখায়? দেখো দেখো বাবা কি দেখায়।
মা দেখো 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 কি তাহলে আমি পানি দিই।
না আল্লাহ, Izhaan Izhaan Izhaan, গাছ নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে বাবা, রেখে দাও, রেখে দাও, এটা তার mum দিও না। হাই হাই, যে মাটি সব বের হয়ে যাচ্ছে।
বাবার দিকে দেখো তো Izhaan, এই যে বাবার দিকে তাকাও।
বাবা কথা বলে শুনো।
দেখো আমি সব দিয়ে পানি দিয়ে আমি সব দুটোটা আমি বের তুলে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে,
আমি বলছি যাই শান্তি, এ নে নে পানি নে।
এগুলো বলেছো, ঠিক আছে।
পানি পড়ছে না কেন?
পানি পড়ছে না কেন? এটাই তো আমার এখন কোশ্চেন। দেখেছো সব পানি শেষ হয়ে গেল, কি করলে তুমি?
দাঁড়া আবার গুলালে হয়ে যাবে।
না আর ঘুরালে হবে না, রাখো।